সম্মান করবেন মা। পৃথিবীর জমিনে একটা মহিলার কাছে সবচেয়ে দামি সম্পদ হলো তার স্বামী। যে মা ওই দামি সম্পদ স্বামীটাকে হারিয়েছে মা, তাকে যদি জিজ্ঞাসা করেন, দেখবেন সে কথার জবাব দেওয়ার আগে চোখ থেকে অশ্রু বের হবে। আর অনেক মা বোন এমন আছে রে, স্বামীকে তো সম্মান করে না, করে না, খালা বাসান, ঢেলা বাসান পর্যন্ত কওয়া বাদ দেয় না। জোরে কন ঠিক না বেঠিক? মা, 3 নম্বর মহিলারা যে কারণে জাহান্নামে যাবে মা, করে কথাগুলো মোবাইলে রেকর্ড করে নিয়ে যাবেন মা, ধ্যান দিয়ে শুনবেন মা। 3 নম্বর মহিলারা যে কারণে যাবে, মহিলারা এরা কিন্তু বেশি গীবত করে, চুগলখড়ি করে, আছে না নাই মহিলাদের মধ্যে? ও মা বোনেরা, তোমরা কি বাংলা কথা বোঝেন না মা? বারবার কেনে তোমার আগে আর কথা বলা হয় মা? দেখবেন একদিন পিছনে জায়গা নাই, একটু একটু করে সামনে আগান মা। তোমারে বোন, তোমারে জাউ, তোমারে ননদ, তোমারে পড়োশি, তারাও মাহফিল শোনার জন্য আসতেছে মা, দয়া করে তাকেও বসার সুযোগ করে দেন মা। মা বোনেরা আমার, 3 নম্বর যে কারণে মহিলারা জাহান্নামে যাবে, সেটা হলো মহিলারা গীবত করে, চুগলখড়ি করে, করে না না করে? গীবত করে মানে তোমরা দেখবেন এতগুলো মা বোন শুনবো মুই, হাজার হাজার মা বোন আছে, হাজার হাজার লাগবে নয়, যদি দুইটে মা বোন একটা হয়, কারো বদনাম করুক আর না করুক, নিজের স্বামী বাবুল বাবু ছাড়ি কথা কয় না। জোরে কন ঠিক না বেঠিক? বউ তোরটা মান কেমন, আমার মাইয়ের বাবা এমন এমন, দেখছিস বউ ঝেলাই ঝেলাই ঠিকই এই মুখটা, মুই ভালো মানুষ সহজেই সংসার করবে, অন্য কেউ হলে কতদিনে গেল হয়। জোরে কন ঠিক না বেঠিক? আরো যদি কোনো গোপন কথা কইছে যে এই কথাটা কাকো কব না, ইয়ে উইয়ে কয়, "বউ, তোক বল বিশ্বাস করি কনু, তুই ফির কাহো কইস না।" উইয়ে ফির আর একজন কয়, "বউ, তোক বল বিশ্বাস করি কনু, আর কাকো কইস না।" এমন করতে করতে 2 ঘন্টা পর দেখবেন গিদালদহ তো দূরের কথা, ওকড়াবাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। জোরে কন ঠিক না বেঠিক? ও মা বোন খালা, 3 নম্বর মহিলারা যে কারণে জাহান্নামে যাবে, কারণ এরা বেশি গীবত করে। জোরে কন ঠিক না বেঠিক? ও মা বোনেরা, দয়া করে বারবার আগার কথা বলতে পারবো না মা। আপনারা তো বোঝেন মা, আপনার মতো মহিলারা গোটা বাংলা শাসন করতেছে, আর আপনারা প্যান্ডেলের মধ্যে গিয়ে একটু আগে আগে দিবেন না। জোরে কন ঠিক না বেঠিক? মা, নবীর মেয়ে ছিল হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। এই ফাতেমা কেমন স্বামী ভক্ত ছিল মা, একটু নিদর্শন দিয়ে যাই। মা বোনেরা আমার, এই নবীর বেটি ফাতেমা জান্নাতি নারীদের সর্দারিনী হবে, আল্লাহ নিজেই করেছে ঘোষণা। জোরে কন সুবহানাল্লাহ। একদিন আল্লাহর নবীর স্ত্রী মা খাদিজাতুল কুবরা আল্লাহর নবীকে বলে, হুজুর, যেমন আপনার সাহাবীর মধ্যে 10 জন সাহাবী জান্নাতি হবে, আল্লাহ ঘোষণা করে দিয়েছে, 1 নম্বর আবু বকর, 2 নম্বর ওমর, 3 নম্বর ওসমান, 4 নম্বর আলী, এমন করে 10 জন সাহাবী। মহিলাদের মধ্যে কি ওই রকম কাউকে আল্লাহ সার্টিফাই দেয় নাই? আল্লাহর নবী বলে, বিবি রে, মহিলাদের মধ্যেও 10 জন মহিলা বিনা হিসাবে জান্নাতে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। 1 নম্বরে তুমি খাদিজাতুল কুবরা। যেই শুনছে 1 নম্বরে তুমি খাদিজা, বলছে আলহামদুলিল্লাহ। তারপরে বলছে, আমার বেটি ফাতেমার কয় নম্বর? নবী বলছে, বেটি রে, ও আমার বিবি, আমার বেটি ফাতেমা জান্নাত শুধু যাবে না, জান্নাতি নারীদের নেত্রী হবে। আল্লাহ নিজেই করেছে ঘোষণা। জোরে কন সুবহানাল্লাহ। যে এই কথা শুনছে, অমনি খাদিজা মন খারাপ করছে। ও হুজুর, উম্মতের দরদি নবী, মহিলাদের ভিতর আমি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করলাম, আপনার হাতে হাত রেখে কলেমা পড়ে ঈমান আনলাম, আর আমি হলাম মা, আমার বেটি হলো ফাতেমা। আল্লাহ কেন মাকে রেখে মেয়েকে জান্নাতি নারীদের নেত্রী বলে ঘোষণা করলো? আল্লাহর নবী বলছে, তিনটা কারণ আছে। তোর কয়টা? তিনটা কারণ। এই কারণ তিনটা পরে বলবো। এই কথা যখন আল্লাহর নবী এসে ফাতেমাকে বলছে, বেটি রে, তুমি না জান্নাতি নারীদের নেত্রী হবে, আল্লাহ নিজেই ঘোষণা করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা বলছে, আলহামদুলিল্লাহ। খুশি? খুশি হবি না? হওয়ার কথা। কিন্তু বলছে, বেটি রে, তুমি জান্নাতি নারীদের নেত্রী হতে পারো মা, কিন্তু তোমার আগে একজন মহিলা জান্নাতে যাবে। ফাতেমা বলছে, আব্বা, আমি জান্নাতি নারীদের সর্দারিনী, আমার আগে কোন মহিলা জান্নাতে যাবে, সে কোন রমণী, একটু যদি পরিচয় দিতেন, কি এমন আমল করছে আমার আগে জান্নাতে যাবে। ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, আল্লাহর নবী বলছে, বেটি রে, ও কোন নামি দামি মানুষের স্ত্রী না, নামি দামি মানুষের মেয়ে না, ও হলো সাধারণ একজন কাঠুরিয়ার স্ত্রী, যার নামটা হলো জামিলা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আব্বা, একজন কাঠুরিয়া সাধারণ মানুষের বউ হয়ে কেমন করে আমার আগে জান্নাতে যাবে? আল্লাহর নবী বলছে, বেটি রে, সেটা যদি জানতে চাও তবে তদন্ত করো। কি করো? তদন্ত করো। আল্লাহর নবীজির মেয়ে ফাতেমা নবীজির কাছে শুনে নিলেন ঠিকানা, অমুক পাহাড়ে ঝুপড়ি ঘরে বসবাস করে। পরের দিন আসরের নামাজ পড়িয়া দেখা করার লাগিয়া ফাতেমা দিলেন রওনা। গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। বুবুজান, একটু বাইরান। কে? আমি নবীর মেয়ে ফাতেমা। ঘর থেকে জবাব দেয়, ও নবীর মেয়ে ফাতেমা, আপনার সঙ্গে সাক্ষাৎ করব, আমার বহুদিনের দিলের কামনা, কিন্তু বাড়ির সামনে আসছে, কিন্তু আমি তো দেখা করতে পারবো না। কেন? আমার স্বামী কাঠ কাটতে গেছে, আপনি যে আমার সঙ্গে সাক্ষাতে আসছেন রে বোন, আমি তো স্বামীর কাছে পারমিশন নেই নাই, কেমন করে সাক্ষাৎ করব? যান, যান, মনে দুঃখ নিবেন না, গোসা নিবেন না, আজকে ফিরত যান।
আগামী কালকে আসবেন, আমি স্বামীর কাছে পারমিশন নিয়ে রাখবো, আসলেই সরাসরি দেখা করব, আর দেরি হবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। পরের দিনের ঘটনা, ফাতেমা আবার বাইরে এলো, জামিলার কাছে যাবে। ফাতেমার দুই বেটা, একটার নাম হাসান, একটার নাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। এই দুই যুবক, এরা জান্নাতি যুবকদের সর্দার হবে। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। হোসাইন ছোট, 3.5 কি 4 বছর বয়স। মা, কালকে আমাকে রেখে কোথায় গিয়েছিলে মা? আজকেও বুঝি কোথাও যাবে? না না মা, আমাকে ছেড়ে কিন্তু যেতে পারবে না, আমিও তোমার সঙ্গে যাব। ফাতেমার সঙ্গে গেল। আগের দিনের মতো ফাতেমা সালাম দিল, জামিলা জবাব দিল। কিন্তু বলছে, যেই জবাব দিছে, হোসেন কয়, মা, কালকে ওই বাড়ি যাচ্ছিল। এই আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে জামিলা বলছে, বোনেরে, আজকেও তো আমি তোমার সাক্ষাৎ করতে পারবো না। কেন? তোমার জন্য পারমিশন নিয়েছি স্বামীর কাছ থেকে, তোমার সঙ্গে যে তোমার সন্তান আসছে তার কথা তো বলি নাই। ফাতেমা বলছে, বোনেরে, হোসেন তো ছোট বাচ্চা, 3.5 থেকে 4 বছর। বলছে, তুমি নবীর মেয়ে হতে পারো, ফতোয়া সম্বন্ধে বুঝি তোমার জানা নাই। কারণ যদি হোসেন 2 বছরের বাচ্চা থাকতো তবে আমি দেখা করতাম, কারণ 2 বছরের বাচ্চা মায়ের দুধ পান করে, কিছু বোঝে না, খালি দেখে। আর যখন 3 বছর পার হয়, ও যুবক বন্ধুরা জেনে রাখবেন, যখন তোমার বাচ্চা 3 বছর পার হবে, তোমার হালাল স্ত্রীকে বাচ্চার সামনে মোহাব্বত, আদর, প্রেম, ভালোবাসা, সোহাগ দিতে পারবেন না। যদি কথার কথা আদর করেন, ও দেয়া কবে আব্বা না আম্মুক জড়ি ধরছে, কবে কি কবে না? এই জন্য মা বোনেরা আমার, বোনেরা আমার, 4 নম্বর মহিলারা যে কারণে জাহান্নামে যাবে মা, সেটা হলো এরা স্বামীকে থুইয়া অন্যের সাথে বেশ কানেকশন আছে না? স্বামীর সাথে কথা কয় না, কিন্তু দেওরের সাথে যে গল্প রে মা, আছে না নাই? আরো কতগুলো মা বোন গান গায়, স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতন। জোরে কন ঠিক না বেঠিক? ও মা বোন খালা, আল্লাহর নবী বলেছে, মহিলা মানুষ দুটা পুরুষকে আজরাইলের মতো ভয় করবে। একটা হলো দুলে ভাই, কি ভাই? একটা হলো দুলে ভাই, আর একটা হলো দেওড়া। দেখবেন দুলে ভাই, ও মা বোনেরা, কেন পরহেজ থাকতে বলছে? দুলে ভাই, ও যদি সুযোগ পায় তোমার ক্ষতি করবে। বাস্তব ঘটনা মেঘালয় ফুলবাড়িতে। আমি যখন মেঘালয়ে জলসা করতে যাই, ফুলবাড়ি ঘাটে যাবি, একটা মুরব্বীর সাথে খুব চিনে জানা, দেখি রাস্তার বড় মন মেজাজ খারাপ করে বসেছে। আসসালামু আলাইকুম হুজুর, আপনার মন মেজাজ খারাপ? কয়, কর না হুজুর, ছোট মাইয়ক ধরি জামাই কত জাগাত বেড়াবার যায়, কোনোদিন কোনো কিছু কই নাই। হদ্দে গো হুজুর, তোমারে কুচবিহারের রাসের মেলার কথা কয়া ছোট মাইয়ক নিয়ে জামাই গেছে, আজকে সপ্তাহ পার হয়ে এলাও কোনো খবর নাই। তো এমন ঘটনা ঘটে কি ঘটে না? পরকীয়া ঘটনা ঘটে কি ঘটে না? মা বোনেরা আমার, টাইম খুব সংকীর্ণ মা, অনেক কথা বলার ছিল, কিন্তু সময়ের অভাবে বলতে বুঝি পারবো না। অনেক হাসছেন, অনেক মজার সাথে এতক্ষণ ওয়াজ শুনছেন মা। এখন 10টা মিনিট কান্নার জন্য রেডি হয়ে যান, কারণ আল্লাহ বান্দার চোখের পানি সহ্য করতে পারে না। জোরে কন সুবহানাল্লাহ। মা বোনেরা আমার, এই তো গত বছরের ঘটনা, প্লিজ অন্যদিকে মন দিবেন না মা, এক ধ্যানের সাথ শুনবেন। গত বছর ডিসেম্বরের ঘটনা, আমাকে নভেম্বরের 15 কিংবা 16 তারিখ কল দিল, হুজুর আপনি কি জিয়ারুল মাওলানা? জি। হুজুর, আপনার ওয়াজ ইউটিউবে শুনলাম, মোবাইলে শুনলাম, আজকের ওয়াজটাও কিন্তু রেকর্ড হইতাছে। যেসব বোন, কতগুলো মা বোন আছে, এরা কিন্তু মোবাইল নাই। আর মোবাইল কেন মান থাকবে না? দিদি দেয় লক্ষ্মীর ভান্ডার, মা বোনের বর্তমান গরম বাজার। জোরে কন ঠিক না বেঠিক? লক্ষ্মীর ভান্ডার দিল দিদি, মা বোনেরা ভীষণ খুশি। লক্ষ্মীর ভান্ডার দিল দিদি, মা বোনেরা ভীষণ খুশি। মাসের প্রথম সপ্তাহে ঢোকে অ্যাকাউন্টে টাকা 1000।
টাকা 1000। মা বোনদের এখন গরম বাজার, জোরে কন ঠিক না বেঠিক? লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলি, ভাবি বড় মোবাইল নিছে কিনি। লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলি, বুবু বড় মোবাইল নিছে কিনি। টিকটক বানায়, রিলস বানায়, বানায় না, বানায় না? টিকটক বানায়, রিলস বানায়, আজব কারবার। মা বোনদের এখন গরম বাজার, জোরে কন ঠিক না বেঠিক? ও মা বোনের, নামাজ রোজা পর্দা পর্দা মেনে নাও। মা বোন, নামাজ রোজা পর্দা পর্দা মেনে নাও। এ যে হুকুম যে খোদা, মানলে যাবে জান্নাতের বাজার। জোরে কন ঠিক না বেঠিক? ও মা, আজকের ওয়াজটাও রেকর্ড হইতেছে মোবাইলের মধ্যে, জান্নাতের আলো এক, Jannater Khabor, দুটো চ্যানেল সাবস্ক্রাইব করলে আগামীকালকে এই ওয়াজটা শুনতে পাবেন। ওই ভাই বলল, হুজুর, মোবাইলের মধ্যে আপনার ওয়াজ শুনলাম, মসজিদ কমিটির সবাই মাসোয়ারা করলো, এই হুজুরকে নিয়ে আসবো, একটা ডেট দেন কবে? কয় ডিসেম্বরে ডেট দেন। আমি খাতা খুলে দেখি ডিসেম্বর ফিল আপ, মাত্র 7 তারিখ বাকি। কয় তারিখ? 7 তারিখ। আমি বললাম, ভাই, মাসের মধ্যে একটা দিন ফাঁকা, এই দিনটা সভা করব না, বাড়িতে থাকবো। কারণ আমি যখন জলসায় যাই, যার বেটি আছে রে জানে বাপকে কত ভালোবাসে। আমার বেটি ফোন করে, আব্বু, বাড়ি কোন দিন আসবো আব্বু? আমি বলি, মা, আজকে যেতে পারবো না, কালকে যাব। আবার কালকে হয়, যাই না, অন্য কোথাও সভায় চলে যাই। কয়, আব্বু, আজকে না আসার কথা, কেন আসিস না? আমি কই, মা, কালকে যাব। এমন করে করে 7-8 দিন পর বাড়িতে যাই। বললাম, ভাইরে, এই ডেটটা আমি সভা করব না। কয়, হুজুর, ডেটটা দেন। কোকরাঝাড় কাঁঠালগুড়িতে জলসা, কোকরাঝাড় সভা করে ডাইরেক্ট বাড়ি যাবেন, হুজুর ডেটটা দেন। ডেট দিলাম। কি নাম? আমার নাম হাকিমউদ্দিন। কি নাম? আমার নাম হাকিমউদ্দিন, বাড়ি কোকরাঝাড় কাঁঠালগুড়ি নূরে জামে মসজিদ। ডেট দিলাম, আমার নামে পোস্টার করলো, ব্যানার করলো। মা, প্লিজ কোনো দিকে নজর দেবেন না, একটু দিলটা নরম করবেন, কান্নার জন্য তৈরি হয়ে যান মা। আল্লাহ বান্দার চোখের পানি, বান্দির চোখের পানি সহ্য করতে পারে না। ডেট দিলাম, আমার নামে পোস্টার করলো, ব্যানার করলো, মোবাইলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে ফোন করলো, হুজুর পোস্টার দেখছেন? জি। ও হুজুর, কালেকশন শুরু করছি, দয়া করে ফাঁকি কিন্তু দেবেন না। আমি বললাম, হাকিমউদ্দিন ভাই, আমি যখন ডেট দিয়েছি, আমি দুইটা অপশন, যদি আমি জিয়ারুল মারা যাই, জলসায় যেতে পারবো না, আর আমি যদি কঠিন ব্যাপারে নার্সিং এ ভর্তি থাকি, যেতে পারবো না। হাকিমউদ্দিন ভাই বলে, হুজুর, দোয়া করি আল্লাহ যেন তোমার হায়াত বাড়িয়ে দেয়। ও মা বোনেরা, কার মরণ কখন হয় কেউ গ্যারান্টি দিতে পারে না। মাঝে মাঝে ফোন করে, হুজুর মনে আছে তো 7 তারিখ? জি। কালেকশন করতেছি হুজুর, ভালো কালেকশন হইতেছে, আপনি কিন্তু ফাঁকি দেবেন না। আমি বললাম, টেনশন করো না, ওয়াদা খেলাপ করা গুনাহে কবিরা। আমি ভালো করে জানি, আলেম মানুষ, আমি যখন কথা দিয়েছি, আল্লাহ সুস্থ রাখলে অবশ্যই 7 তারিখে এশার আগে কোকরাঝাড় পৌঁছে যাব। ও মা বোনেরা, জলসার 5 দিন আগে অপরিচিত একটা নম্বর আমাকে ফোন করে, আসসালামু আলাইকুম হুজুর, আপনি কি জিয়ারুল হুজুর? জি। হুজুর, 7 তারিখ আপনার কোথায় জলসা? কাঁঠালগুড়ি। ও হুজুর, আমার জলসার একটা অঘটন ঘটে গেছে। আমি বললাম, তুমি কে? এই জলসার জন্য তো হাকিমউদ্দিন ভাই যোগাযোগ করছে। আমাকে বলে, হুজুর, হাকিমউদ্দিন ভাই জলসার সভাপতি, আর আমি হলাম সেক্রেটারি, আমার নাম ইসমাইল। কি বলো ইসমাইল ভাই? হুজুর, আমার জলসার মধ্যে অঘটন ঘটে গেছে। কি অঘটন? মনে মনে ভাবলাম বুঝি সভা হবে না, সভা কি ক্যান্সেল হবে? ক্যান্সেল হলে আপত্তি নাই, প্রতিদিন সভা করি, একটা দিন রেস্ট নেব। কান্না ভরা কণ্ঠে বলে, হুজুর, সভা ক্যান্সেল হবে না, 7 তারিখেই সভা হবে। আপনি কি হাকিমউদ্দিন ভাইকে চেনেন? আমি বললাম, যদিও দেখিলাম, কিন্তু কয়দিন ফোন করছে সেই সূত্রে চিনি। আমাকে বলে, হুজুর গত শুক্রবার একসাথে জুমার নামাজ পড়লাম, বাজার কালেকশনে যাব। হাকিমুদ্দিন ভাইকে বললাম, তুমি সভাপতি, তুমি যদি না দাও বাকি ছেলে পেলে গুলো যাবে না। হাকিমুদ্দিন ভাই বলে, ইসমাইল ভাই তুমি এদেরকে নিয়ে যাও, প্রতিদিন কালেকশনে গেলে আমি গরিব মানুষ, সংসার কি করে চলবে হুজুর? হাকিমুদ্দিন ভাই গছের পাইকার ছিল, গছ কাটার জন্য মিস্ত্রি লাগিয়ে দিয়েছে। কয় তোমরা কালেকশনে যাও, আমি মিস্ত্রির সঙ্গে দেখা করব আর কালেকশনে গিয়ে যোগ দেব। এই কথা বলে বাইক স্টার্ট দিয়া মিস্ত্রির কাছে যায়। রাস্তার কিনারায় বাইক স্টার্ট দিয়া যখন হাঁটে হাঁটে মিস্ত্রির দিকে যাইতেছিল, ঠাস করে হাকিমুদ্দিন ভাই পিছন দিকে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। একটু পরে 108 কুকুর শব্দে বাজার দিয়ে যায়। আমরা সবাই অবাক, গ্রামে তো কোনো বেমারি নাই, 108 কোথায় যায়? শুনতে পাইলাম হাকিমুদ্দিন ভাই না স্ট্রোক করছে। ও হুজুর, কালেকশন বাদ দিয়া দৌড়ে দৌড়ি করে সবাই গেল। যাইয়া দেখি মিস্ত্রি হাকিমুদ্দিন ভাইকে বুকে জড়িয়ে নিয়েছে। আমি 108 অ্যাম্বুলেন্সে তোলার আগে হাতে হাত রেখে নাভি চেক করে দেখি হুজুর হাকিমুদ্দিন ভাইয়ের নাভি চলে না। হাকিমুদ্দিন ভাইটা গত শুক্রবারে মারা গেছে। আমারও মনটা খারাপ হয়ে গেল। ও হুজুর, ফোন করছি, যখন আপনি জলসায় আসবেন মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেয় না, হাকিমুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন। অবশ্যই করবো ইসমাইল ভাই, কিন্তু মা বোনেরা প্লিজ ধ্যান দিয়ে শুনবেন মা, 7 তারিখে কি ঘটনা ঘটলো। 7 তারিখ আজকের মতো প্রাইভেট কার নিয়ে জলসা করতে গেলাম হাকিমুদ্দিন ভাইয়ের বাড়ির ওই মসজিদে। ইসমাইল ভাইয়ের বাড়িতে টাকা খাওয়ার ব্যবস্থা, চা পানি খেয়ে খাটে বসে আছি। আমি যে রুমে বসে আছি ওই রুমের দরওয়াজা ধরে একটা ছোট্ট মেয়ে 5-6 বছর বয়স হবে, আমার দিকে দেখে।
আর ফোপায়া ফোপায়া কান্দে। আমি বললাম, বেটি রে, কেন কান্দো? কেউ কি তোমাকে মারছে নাকি? মুখ দিয়া কথা কয় না, মাথা নটপটে বুঝায় না, হুজুর না মারে নাই। কেউ কি তোকে বকছে? হাত দিয়া ইশারা করে, না হুজুর না। তাহলে কেন তুমি কান্দো? এই কথা বলতে দেরি, মেয়েটা দৌড়ে এসে আমার কবর সামনে ধরে টুকরি টুকরি কান্দে আর বলে, হুজুর, আমার আব্বার নাম না হাকিমুদ্দিন। ও হুজুর, আমার আব্বা তোমার জলসার জন্য ফুল খুঁজছে হুজুর। আজকে তোমরা আছেন, কত হাজার হাজার মানুষ আছে। আমার আব্বা গত শুক্রবারে মারা গেছে। আমি বললাম, বেটি রে, কান্দিস না, আমি তোর আব্বার জন্য দোয়া করব। হুজুর, আমার মা পাঠিয়ে দিয়েছে, হুজুর, আমার আব্বার জন্য দোয়া করবে। মা কইছে, মুসাফিরের দোয়া আল্লাহ ফেরত দেয় না। আমি বললাম, বেটি রে, তোর আব্বা যে মারা গেছে, এই কথাটা আমি আগে শুনছি, অবশ্যই দোয়া করব। ও মা বোনেরা, এই কথা বলতে দেরি, সবাটা হাতের মুঠ খুলিয়া আমার হাতে ছয়টা 500 টাকির নোট, 3000 টাকা দিয়া কয়, হুজুর, আমার আব্বা যদি বাঁচি থাকিলায় আরো বেশি দিলায়। আমার মা বিধবা মানুষ, এই টাকাটা আমারটাই পাঠে দিয়ে কইছে, হুজুর। মাও কইছে যে আমি মহিলা মানুষ, কেমন করে হুজুরের দেখা করি, পর্দার খেলাফ হবে। যা রে বেটি যা, এই টাকাটা দিয়া তোর আব্বার জন্য দোয়ার কথা বলবি। হুজুর, যখন কালেকশন করবি, সর্বপ্রথম আমার আব্বার নামে দানটা নিবে, নিয়ে আমার আব্বার জন্য দোয়া করবেন। ও মা বোনেরা, ওই হাকিমুদ্দিন ভাইয়ের মেয়ের মতো করে অনেকে আজকে বাবা হারাইছে, অনেকে হাকিমুদ্দিন ভাইয়ের স্ত্রীর মতো করে স্বামী হারাইছেন। মা, মা, মানুষ যখন মারা যায়, সকল আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, শুধু তিনটা দরওয়াজা খোলা থাকে। ইদা মাতাল ইনসানু ইয়ানকাতা আমালুহু, মানুষ মরে গেলে রে সকল আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটে দরওয়াজা খোলা থাকে। একটা হলো সদকায়ে জারিয়া। মা বোনেরা আমার, এই এতিমখানা কাশফুল উলুম মাদ্রাসায় আপনারা মা কমিটি থেকে স্বেচ্ছাসেবী অনেক মা বোন ওখানে আছে মা, একটা বাকি হবেন না মা। হাকিমুদ্দিন ভাইয়ের বউয়ের মতো করে 3000 টাকা ওই টেবিলে দিবেন মা। বা কেউ বঞ্চিত হবেন না মা। মাদ্রাসার জন্য তোমার মা বাবা যারা মারা গেছে তাদের নামে সদকায়ে জারিয়া হিসাবে, সদকায়ে জারিয়া হিসাবে দান করবেন মা। আল্লাহর নবী বলছে, ইয়াদিল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। আল্লাহ পাক উপরের হাতটাকে পছন্দ করে, জোরে কোন সুবহানাল্লাহ। নিচের হাতের চেয়ে উপরের হাতটাকে বেশি পছন্দ করে মা। দয়া করে কেউ বঞ্চিত হবে।